বাড়ির মহিলা যদি কর্মরত হন, সেক্ষেত্রে যারা গৃহবধূ তাদের মতো পরিপাটি করে রান্না করার সময় তাদের হাতে খুব কম থাকে। থাকবেই বা কি করে, তারা টাকাও রোজগার করবে আর সময়ও দেবে সংসারে, এটা কি করে হয়? তাদের ক্ষেত্রে বাচ্চাদের টিফিন কিংবা নিজেদের টিফিন খুব কম সময়ে কি তৈরি করবেন সেটা বুঝে উঠতে হিমশিম খেয়ে যায়। তাই আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব ভীষণ হেলদি পুষ্টিকর একটা টিফিন বক্স রেসিপি। এটা সুইটকর্ন স্যালাডও বলতে পারেন। এই রেসিপিটা বানাতে কি কি উপকরণ লাগবে? এই রেসিপিটার জন্য নিয়েছি আমি এক কাপ সুইট কর্ন, অর্ধেকটা গাজর, একটা ছোট সাইজের শসা, একটা মিডিয়াম সাইজের টমেটো, একটুখানি ধনেপাতা, খুব সামান্য আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর অর্ধেকটা লেবু। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা পাত্রে পরিমাণ মতো জল গরম করতে দিতে হবে। জল গরম হয়ে গেলে এর মধ্যে সুইট কর্নগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এই সিদ্ধটা খুব বেশিক্ষণ লাগবে না, দু থেকে তিন মিনিট। খুব ভালোভাবে ফুটে গেলে আঁচ বন্ধ করে এটাকে ছাঁকনি দিয়ে তুলে রেখে দিতে হবে। এবার এই সুইট কর্নটাকে নর্মাল তাপমাত্রায় আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা তৈরি করে নেব স্যালাদের বাকি উপকরণগুলো, মানে বাকি সবজিগুলোকে কেটে নিতে হবে। তবে হ্যাঁ, এই স্যালাড খাওয়ার জন্য সবজিগুলোকে আগে থেকে এক ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিতে হবে। এখন বাজারে সমস্ত সবজি কোনো না কোনোভাবে কীটনাশক দেওয়া থাকে, আর সেগুলো যদি কাঁচা খেতে হয় ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এর জন্য এক ঘন্টা আগে জলে ভেজাবেন, জলে সামান্য নুন দিয়ে দেবেন, এর ফলে কীটনাশক অনেকটা বেরিয়ে যাবে। যারা কাঁচা সবজি আমার মতো ব্যবহার করবেন তারা এই পদ্ধতিটা অবশ্যই মেনে চলবেন। প্রথমে শসাটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এই একইভাবে গাজরটাকেও টুকরো করেছি। আমি আজকে পেঁয়াজ ব্যবহার করিনি। অনেকেই নিরামিষ দিনে কি টিফিন করবেন এটা ভেবে পান না, তাই এই টিফিনটা তাদের জন্য। চাইলে পেঁয়াজ ব্যবহার করতে পারেন, কিন্তু যারা টিফিন বক্সে এই টিফিনটা নিয়ে যাবেন পেঁয়াজ দিলে একটা গন্ধ আসে, তাই পেঁয়াজটাকে স্কিপ করে দিয়েছি। গাজর কাটা হয়ে গেছে। একইভাবে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কাটাকেও কুচি করে নিয়েছি। আমার এখন সবজিগুলো কাটা রেডি। এবার স্যালাডটাকে বানানোর পালা। যে পাত্রে সুইট কর্নটা নেবেন সেটা একটুখানি বড় মাপের নেবেন। এবার ওই পাত্রে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দিতে হবে। এর সঙ্গে অ্যাড করতে হবে অর্ধেকটা লেবুর রস। ওই আদার টুকরোটাকে একটুখানি গ্রেট করে নিতে হবে। আদাটা দিলে হজম খুব ভালো হয়। যারা আদা খেতে পছন্দ করেন না তারা আদাটাকে স্কিপ করে যাবেন। এবার এর সঙ্গে যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন।
আমি এখানে পিঙ্ক সল্ট ব্যবহার করেছি, চাইলে আপনারা সাদা নুন, বিট নুন মিশিয়ে দিতে পারেন। এক চা চামচ চাট মশলা, আর এর মধ্যে দিয়েছি রোস্টেড জিরে, ধনে, শুকনো লঙ্কার একটা গুঁড়ো, এক চা চামচের থেকে কিছুটা কম ব্যবহার করেছি। আর দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচ গোলমরিচের গুঁড়ো। যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটাকে স্কিপ করে যাবেন। এবার এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিলেই আমাদের হেলদি স্যালাড তৈরি। যে সকল মায়েরা কর্মরত তাদের উদ্দেশ্যে আজকের এই রেসিপিটা। রেসিপিটা কেমন লাগলো আগে বানাবেন, তারপরে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এই ধরনের রান্না আমার কাছে জানতে চান অবশ্যই সেটাও কমেন্ট করবেন, আমি যতটা সম্ভব আপনাদেরকে সাহায্য করব। আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমি আমার পরবর্তী রান্নায় আপনাদের নাম ধন্যবাদ জ্ঞাপন করব। যাই হোক, ঝটপট তৈরি করে ফেলুন, আর কেমন হয়েছিল সেটা অবশ্যই জানাবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। তবে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করছেন তো? যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সঙ্গে থাকুন, আমার পাশে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবেই আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।